হ্যালো বন্ধুরা, welcome to my channel DSS 2324। এখন কথা বলবো গ্রিজম্যানকে নিয়ে। মাত্র 33 বয়সেই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন বিশ্বকাপ জয়ী অবশ্য ফ্রান্সের এই গ্রিজম্যান। টানা দুবার বিশ্বকাপের ফাইনাল খেলেছেন, প্রথমবার জিতেছেন, পরের বার হেরেছেন। মাত্র 33 বছর বয়সেই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন ফ্রান্সের এই প্লেয়ার গ্রিজম্যান। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, গ্রিজম্যান মাত্র 33 বছর বয়সেই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন। তবে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেও ক্লাব ফুটবল খেলবেন তিনি। তবে আধুনিক ফ্রান্সের ফুটবলের দলের অন্যতম সফল তারকা তিনি। ভিডিও বার্তায় জাতীয় দল, সমর্থক এবং সতীর্থদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। গত 10 বছরে ফ্রান্সের হয়ে 147টি ম্যাচ খেলেছেন গ্রিজম্যান, তার মধ্যে 44টি গোল করেছেন। তবে শুধু গোল সংখ্যা দিয়ে তাকে বর্ণনা করা যাবে না, খেলা তৈরি করা এবং অক্লান্ত পরিশ্রম করার জন্য সুনাম রয়েছে তার। আক্রমণ ও রক্ষণের দুই বিভাগেই প্রতিনিয়ত দলকে সাহায্য করেছেন। 2018 বিশ্বকাপে ফাইনালে জেতা গ্রিজম্যানই জীবনের অন্যতম সেরা কীর্তি। ফাইনালে দলকে ট্রফি জেতানোর গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। ক্রোয়েশিয়াকে 4-2 গোলে হারিয়েছেন। তবে সেইবার বিশ্বকাপে চারটি গোল ও চারটি অ্যাসিস্ট ছিল তার। গ্রিজম্যানের খেলার নজর কেড়ে নিয়েছিল জাতীয় দলের হয়ে 2014 সালেই অভিষেক হয়েছিল, তারপর থেকে তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। সত্যি অসাধারণ প্লেয়ার ছিল, তার খেলা সবাই মনে রাখবে। আর এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।